কিন্তু যদি বলি এই সব কোম্পানিগুলোকেও আরও অন্য কেউ কন্ট্রোল করে, আরও সহজ ভাষায় টপ ফাইভ হান্ড্রেড কোম্পানির প্রায় সব কোম্পানিতেই huge share holder. Hello viewers, পৃথিবীর সবথেকে বড় কোম্পানির নাম জিজ্ঞাসা করলে অনেকেই হয়তো Apple, Google, Microsoft, Facebook, Tesla এইসব কোম্পানিগুলোর নামই বলবেন। সেই হিসাবে পৃথিবীর সবথেকে বড় ক্ষমতা সম্পন্ন ব্যক্তির তালিকায় এইসব কোম্পানির মালিক যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ, এনাদের নামই শীর্ষে থাকেন। কিন্তু যদি বলি এইসব কোম্পানিগুলোকেও আরও অন্য কেউ কন্ট্রোল করে, যাদের নাম হচ্ছে ব্ল্যাক রক আর ভ্যানগার্ড। ব্ল্যাক রক আর ভ্যানগার্ড হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দুই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। আরও সহজ ভাষায় টপ ফাইভ হান্ড্রেড কোম্পানির প্রায় সব কোম্পানিতেই হিউজ শেয়ার হোল্ডার, সে গুগল হোক বা অ্যাপেল বা মাইক্রোসফট। আসুন জানা যাক এই দুই দৈত্যের কাহিনী আর কেনই বা এই দুই কোম্পানির নাম সামনে আসে না। আর যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন unboxing fact. Welcome to our channel. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ব্ল্যাক রকের net asset value nine point four two trillion dollar, অর্থাৎ ইন্ডিয়ার জিডিপির প্রায় তিন গুণ। আর ভ্যানগার্ডের net asset value seven point seven trillion dollar, যেখানে অ্যাপেলের net asset value two point eight three trillion dollar আর আলফাবেট অর্থাৎ গুগলের net worth one point six four trillion dollar. তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এইসব বড় বড় কোম্পানিগুলোর তুলনায় ব্ল্যাক রক বা ভ্যানগার্ডের অ্যাসেটের পরিমাণ কতটা বেশি। এবারে দেখা যাক এত অ্যাসেট তারা বানালো কি করে। অ্যাপেলে ভ্যানগার্ডের share seven point six six percent আর ব্ল্যাক রকের share six point two two percent. মাইক্রোসফটে ভ্যানগার্ডের share eight point one three percent আর ব্ল্যাক রকের share six point seven three percent. অ্যামাজনে ভ্যানগার্ডের share six point four six percent আর ব্ল্যাক রকের share five point four four percent. ফেসবুকে ভ্যানগার্ডের share seven point six five percent আর ব্ল্যাক রকের share six point five two percent. টেসলাতে ভ্যানগার্ডের share five point nine five percent আর ব্ল্যাক রকের share five point one zero percent. ভিসাতে ভ্যানগার্ডের share eight point four six percent আর ব্ল্যাক রকের share seven point three four percent. Johnson and জনসনে ভ্যানগার্ডের share eight point seven nine percent আর ব্ল্যাক রকের share seven point two seven percent. ওয়ালমার্টে ভ্যানগার্ডের share four point seven one percent আর ব্ল্যাক রকের share three point two three percent.
ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি, ব্ল্যাক রক আর ভ্যানগার্ড টোটাল সম্পত্তির যা ভ্যালু তা পৃথিবীর টোটাল জিডিপির প্রায় ফিফটিন পার্সেন্ট। সুতরাং বুঝতেই পারছেন পৃথিবীর কন্ট্রোল কাদের হাতে। আসলে ব্ল্যাক রক আর ভ্যানগার্ড হচ্ছে লুকিয়ে থাকা দুই দৈত্য। এত বড় কোম্পানির নাম তাহলে আমাদের অজানা থাকলো কি করে? সত্যি কথাটা হলো, এই দুই কোম্পানি যদি চাইতো তাহলে এদের নামও মুখে মুখে ঘুরতো, কিন্তু এই দুই কোম্পানি নিজেই চায় না যে এদের নাম মিডিয়ার মাধ্যমে খুব বেশি প্রচার পাক, কারণ সব মিডিয়া হাউসেও এই দুই কোম্পানির স্টেক আছে। ব্ল্যাক রক আর ভ্যানগার্ডের যৌথভাবে এফওএক্স এর এইটিন পার্সেন্ট, সিবিএস এর সিক্সটিন পার্সেন্ট, কমক্যাস্টের থার্টিন পার্সেন্ট, ডিজনির টুয়েলভ পার্সেন্ট আর নিউজ কর্পের টুয়েলভ পার্সেন্ট দখল করা আছে। সারা বিশ্বের কন্ট্রোল যে এদের হাতে রয়েছে সেই ব্যাপারটা এই দুই কোম্পানি আরো ভালোভাবে বুঝিয়ে দিয়েছে অন্য একরকম উপায়ে। চায়না, যে দেশ বাইরের কোম্পানিকে অ্যালাউই করে না, যেখানে গুগল, ফেসবুক ব্যান, সেই চায়নাতেও ব্ল্যাক রক আর ভ্যানগার্ডের অস্তিত্ব আছে। সেই নিয়ে ব্ল্যাক রকের বিরুদ্ধে আমেরিকাতে অভিযোগ উঠেছিল, কিন্তু সত্যি কথা বলতে কি, সেই অভিযোগে ব্ল্যাক রক বা ভ্যানগার্ডের কিচ্ছু যায় আসে না। আমেরিকা যেসব চাইনিজ কোম্পানিকে ব্যান করেছিল, এমন কিছু কোম্পানিতেও ব্ল্যাক রকের স্টেক আছে প্রায় চারশো উনতিরিশ মিলিয়ন ডলার। সেই জায়গায় ভ্যানগার্ড তাদের ফোর ট্রিলিয়ন ডলারের বিজনেস চায়না থেকে গুটিয়ে নিল। সত্যি বলতে কি, আপনি যাই করুন বা যাই কিনুন বা হোটেল ভাড়া করুন, ফ্লাইটের টিকিট কাটুন, কোনো না কোনোভাবে আপনি ব্ল্যাক রক আর ভ্যানগার্ডের বিজনেস বাড়াচ্ছেন। এই দুই কোম্পানি এমন দুই কোম্পানি যারা দু হাজার আটের রেসেশন আর কোভিড প্যান্ডামিকের মধ্যেও প্রফিট করেছিল। সেই রেসেশনে গোল্ডম্যান স্যাচেস যখন ক্র্যাশ করে বা যাদের জন্য রেসেশনটা আসে, তাদের তখন ইউএসের ফেড ব্যাংক ফান্ডিং করেছিল। সেই গোল্ডম্যান স্যাচেসেও এই দুই বিনিয়োগকারী কোম্পানির স্টেক আছে। কিন্তু খারাপ দিকটা হলো, এই দুই কোম্পানি কিছু পরিবেশ দূষণকারী কোম্পানি আর ওয়েপন কোম্পানিতেও ইনভেস্ট করে, যার জন্য এই দুই কোম্পানিকে নিয়ে অনেকেই ক্রিটিসাইজও করে। কিন্তু ওই যে বললাম, কোনো কিছুতেই এই দুই কোম্পানির কিচ্ছু যায় আসে না। নাম ইয়াদ রাখনা, ব্ল্যাক রক আর ভ্যানগার্ড। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।